নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সাথেই আমি রিতম রয়েছি আজকের বিশেষ ভিডিওতে। আজকে আলোচনা করব 2024 সালের 15ই জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি পর্যন্ত তুলা রাশির এক মাসের রাশিফল নিয়ে। দেখুন, তুলা রাশির ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি বর্তমান সময়তে অনেক প্ল্যানেটের ট্রানজিট হয়েছে। এই যে প্ল্যানেটের ট্রানজিট, এই ট্রানজিট অনুযায়ী তুলা রাশির জাতক জাতিকারা কোন কোন ক্ষেত্রে সফলতা পাবেন, কোন কোন ক্ষেত্রে সার্বিক উন্নতি আপনারা পাবেন এবং কি কি বিষয়ে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করে নেব। প্রথমে চলে আসব তুলা রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য বিষয়। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখেছি বিগত দিনগুলোতে কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা ছিল। এর পাশাপাশি তুলা রাশির ক্ষেত্রে কিন্তু সিজনাল প্রবলেমগুলো কিন্তু আমরা বেশ মাত্রায় পেয়েছি। তো বর্তমান সময় কিন্তু রাশি অধিপতি বা লগ্ন অধিপতি কিন্তু শুক্রদেব রাশির কিন্তু চতুর্থভাবে প্রবেশ করবেন 18ই জানুয়ারিতে। তো রাশি অধিপতি যখন রাশির চতুর্থভাবে প্রবেশ করছে, তুলার ক্ষেত্রে আমরা দেখব সফলতা কিন্তু যথেষ্ট বাড়ছে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়। এবং এর পাশাপাশি একাদশপতি কিন্তু রবিদেব অলরেডি 15ই জানুয়ারিতে কিন্তু রাশির চতুর্থভাবে প্রবেশ করছেন। তো তুলা রাশির ক্ষেত্রে যে বিভিন্ন ট্রাভেলগুলি ছিল হেলথ রিলেটেড বিষয়ে, সেগুলি কিন্তু অনেকটাই ভালো থাকবে, অর্থাৎ শরীর স্বাস্থ্য বিষয়। এবং এর পাশাপাশি তুলা রাশির জাতক জাতিকাদের আমরা দেখেছি মানসিক চাপ কিন্তু 2022 সালের এপ্রিল মাসের পর থেকে আপ টু 2023-এর শেষ পর্যন্ত তুলা রাশির জাতক জাতিকারা যতটা প্রবলেম ফেস করেছিলেন আপনাদের জীবনে বিভিন্ন ক্ষেত্রে, সাংসারিক জীবনে, কর্মজীবনে, হেলথ নিয়ে এবং পারিবারিক লাইফে, বিশেষত মায়ের শরীর স্বাস্থ্য বিষয় প্রচুর মেডিকেল এক্সপেন্সিভ আপনাদের বেড়ে গেছিলো। এই যে বিষয়গুলি আপনাদের প্রবলেম চলছিল বা আপনারা ফেস করে এসেছেন, যার থেকে আপনারা চেয়েছেন কিন্তু বর্তমান সময় কিছুটা যাতে ভালো থাকে, অর্থাৎ 2024 সাল যেন নতুনভাবে সূচনা হয়। তুলা রাশির ক্ষেত্রে আমরা দেখব তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্য বিষয় এবং মানসিক চাপ কিন্তু কিছুটা হলেও কিন্তু কমবে, অর্থাৎ স্থিতিশীল কিন্তু থাকছে। কারণ রাশি অধিপতি রাশি চতুর্থভাবে প্রবেশ করা মানে কিন্তু যথেষ্ট পজিটিভিটি যোগ রয়েছে। 1/4 কম্বিনেশন মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু বিগত দিনগুলিতে আমরা দেখেছি অনেকটাই প্রবলেম ছিল, হেলথ নিয়ে ট্রাভেল ছিল, সার্জারির মতো বিষয় কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু বেড়েছে, অর্থাৎ মেডিকেল এক্সপেন্সিভও তার জন্য বৃদ্ধি হয়েছিল।
তো রাশির অধিপতি অর্থাৎ চতুর্থ ভাবের অধিপতি যখন পঞ্চম ভাবে মার্গী হয়ে রয়েছেন, অর্থাৎ স্বক্ষেত্রে মার্গীস্থ রয়েছেন, তুলা রাশির ক্ষেত্রে আমরা দেখব যথেষ্ট কিন্তু ধনাত্মকতা বৃদ্ধি পেয়েছে। এর পাশাপাশি কিন্তু মানসিক চাপ যতটা আপনাদের বেড়েছিল তার কিন্তু কিছুটা হলেও কমবে। পরবর্তী যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো তুলা রাশির আর্থিক দিকটি। আমরা দেখেছি 2023 সালের বিগত সময়টিতে বা অনেকটা লং টাইম ধরে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের প্রচুর অর্থ ব্যয় হয়ে গেছে। এতটাই অর্থ ব্যয় আপনাদের ক্ষেত্রে বেড়েছিল কিন্তু আপনারা সেক্ষেত্রে সেভাবে কিন্তু নিজেকে সামলাতে পারেননি বা পারছিলেন না। তবু তুলা যেহেতু ব্যালেন্সিং রাশি, মূল জোডিয়াক বা কালপুরুষের সপ্তম ভাবস্থ রাশি, তুলা রাশির ক্ষেত্রে আমরা দেখব দ্বিতীয় পতি অর্থাৎ মঙ্গল এবং সপ্তম পতি মঙ্গল কিন্তু রাশির চতুর্থভাবে প্রবেশ করবেন 5ই ফেব্রুয়ারির পর, এবং তুলা রাশিতে কিন্তু সরাসরি তৃতীয় পতি বৃহস্পতি কিন্তু সমসপ্তম দৃষ্টি রয়েছে। বৃহস্পতির শুভত্ব দৃষ্টি তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক স্থান কিছুটা হলেও কিন্তু পজিটিভিটি বাড়াবে 15ই জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি এই এক মাসের সময়কালে। তো তুলা রাশির ক্ষেত্রে আমরা দেখব আপনাদের বিভিন্ন ক্ষেত্রে কিন্তু সোর্স অফ ইনকাম কিন্তু প্রায় বন্ধ হতে বসে গিয়েছিল। 2023 সালে 12টি রাশির মধ্যে যে সবথেকে বেশি প্রবলেম যদি কোনো রাশির জাতক জাতিকা করে থাকেন তাদের সর্বপ্রথম বলবো কিন্তু তুলা রাশির নাম। পরবর্তী লিস্টে কিন্তু অন্যান্য রাশিরা রয়েছেন, সর্বপ্রথম ছিলেন কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা। বিশেষত কর্মক্ষেত্রে আমরা দেখেছি এতটাই প্রেশার ছিল এবং অনেকে কিন্তু কর্মচ্যুত আপনারা হয়ে কিন্তু গৃহে বসে রয়েছেন। নতুনভাবে কি প্রচেষ্টা শুরু করবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কোনোভাবে কিন্তু নিশ্চিত হতে পারছিলেন না, এবং আপনারা কিন্তু আপনাদের কর্মস্থানে খুব ভালো কাজ করা সত্ত্বেও কিন্তু আপনাদের সাথে কিন্তু এমন ঘটনা বর্তমান সময় কিন্তু ঘটেছে। তো সেই জায়গা থেকে আমরা দেখব তুলা রাশির কিন্তু আর্থিক স্থান কিন্তু যথেষ্ট স্টেবিলিটি থাকবে। দেখুন, রাশিতে যতদিন কিন্তু বৃহস্পতির সপ্তম দৃষ্টি বা শুভ দৃষ্টি প্রভাব থাকবে ততদিন কিন্তু তুলা রাশির ক্ষেত্রে পজিটিভিটি কিন্তু আমরা অবশ্যই পাব। এর পাশাপাশি আমরা দেখব যখন তুলা রাশি থেকে বৃহস্পতি দেবের দৃষ্টি যখন ট্রানজিট করবে বা বৃহস্পতি দেব যখন ট্রানজিট করবেন, কিছুটা কিন্তু এক্সপেন্স তুলা রাশির ক্ষেত্রে বাড়বে। সেটা মে মাসের পর থেকে বিস্তারিত আলোচনা আমি পরবর্তী ভিডিওতে করব। তবে এই সময় আমরা বলবো কিন্তু তুলা রাশির ক্ষেত্রে যথেষ্ট পজিটিভিটি অর্থাৎ সোর্স অফ ইনকামের জায়গা কিন্তু তৈরি হবে।
এবার চলে আসবো তুলা রাশির কমিউনিকেশনের জায়গাটি, অর্থাৎ তুলা রাশির ক্ষেত্রে আমরা দেখেছি আপনারা যারা সেলফ প্রফেশনের সঙ্গে রয়েছেন বা বিভিন্ন রকম অনলাইন কনসালটেন্সির সঙ্গে রয়েছেন বা অনলাইন যারা কাজকর্ম করে থাকেন, বিভিন্ন রকম হয়তো বিদেশের কাজ নিয়ে আপনারা অনলাইনের মাধ্যমে করছেন বা আপনারা হয়তো কোনো অনলাইন বিজনেস রয়েছে যেটাকে আপনি সব জায়গায় স্প্রেড করতে চাইছেন, এই ধরনের যারা কর্মের সঙ্গে জড়িত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমরা বাধ্যবাধকতা কিন্তু পেয়েছি। এবার দেখুন, আপনার বার্থ চার্টে যদি বৃহস্পতিদেব পীড়িত থাকেন সেক্ষেত্রে কিন্তু প্রবলেমটা আপনারা বেশি মাত্রায় ফেস করেছেন। এছাড়াও আপনারা আরেকটি বিষয় হয়তো খেয়াল অবশ্যই করেছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে ভীষণ ঝুট ঝামেলা কিন্তু তৈরি হয়ে গেছিল। কারণ এছাড়া বিশেষত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মনোমালিন্য হওয়া বা মতের মিল না হওয়া, বিশেষত কিন্তু আপনার মাথা গরমের যে প্রবণতা কিন্তু আমরা বিগত দিনগুলিতে বেশি পরিমাণে দেখেছি। যারা বিজনেস করেছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একই রকম প্রবলেম, অনেক টাকা আপনারা ইনভেস্টমেন্ট করে রেখেছেন কিন্তু সেভাবে কিন্তু আপনাদের আয় বৃদ্ধি হয়নি। বর্তমান সময় অর্থাৎ 2024 সাল তো শনির বছর, শনির বছরে কিন্তু আমরা দেখব তুলা রাশির ক্ষেত্রে অনেকটা কিন্তু সমৃদ্ধি বাড়বে। দেখুন, লেট সাকসেস তুলার জীবনে কিন্তু সবসময় থাকে। আপনাদের রাশি অধিপতি হলেন শুক্র, সেই শুক্রদেব কিন্তু এতদিন কেতুযুক্ত ছিলেন এবং নিচস্থ ছিলেন। শুক্রদেব যখন কেতুযুক্ত ছিলেন তো আপনাদের ক্ষেত্রে পজিটিভিটি নেস আনার যে জায়গাটি কিন্তু সেটা কিন্তু অনেকটা ডিলে হয়ে গেছিল। কেতুদেব আপনি আমার রাশিতেই কিন্তু বসেছিলেন। আপনি যে সহজভাবে সহজ পদ্ধতিতে যে কোনো কিছু চিন্তা ভাবনা করবেন সেই চিন্তাভাবনার কিন্তু অভাববোধ আপনি বিগত দিনগুলিতে করেছেন। রাহু কেতু যখন ট্রানজিট হলো 30শে অক্টোবর, রাহু চলে গেল কিন্তু তুলা রাশির সাপেক্ষে ষষ্ঠভাবে এবং কেতু দেব চলে এলেন তুলা রাশির সাপেক্ষে 12th হাউসে। আমরা দেখলাম কি তুলা রাশির ক্ষেত্রে পরিবারের কেউ কিন্তু প্রচণ্ড শারীরিক জটিলতার মধ্যে পড়লেন, এতটাই জটিলতার মধ্যে পড়লেন বাদ বাকি বাড়ির সদস্য কিন্তু নাজেহাল হয়ে পড়লেন সেই সমস্যা থেকে তাকে বের করে নিয়ে আসার জন্য। জলের মতো কিন্তু অর্থ ব্যয় তুলা রাশির ক্ষেত্রে বহুভাবে বেড়ে গেছিল। এতটা এক্সপেন্সিভ কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা বিগত বছরগুলোতে কিন্তু করেনি যতটা 2023 সালে কিন্তু আপনারা প্রবলেমে ফেস করেছেন। তো আমরা এই জায়গাটিকে কিন্তু বারবার করে রেকটিফাই করে দেখব যে তুলা রাশির ফিনান্সিয়াল গ্রোথটা কোন সময় হবে। দেখুন, 5ই ফেব্রুয়ারি বর্তমান সময় অর্থাৎ 15ই জানুয়ারির পর থেকে কিন্তু কিছুটা যোগাযোগ আপনাদের ক্ষেত্রে বাড়বে। আপনি কিন্তু যে জায়গা থেকে লস রয়েছেন বা যে জায়গাটা আপনার চলে গেছিল সেই জায়গার সমৃদ্ধি কিন্তু কিছু ক্ষেত্রে বাড়বে আপনাদের। এবং 5ই ফেব্রুয়ারি দ্বিতীয় পতি অর্থাৎ মঙ্গল যখন রাশির চতুর্থভাবে প্রবেশ করবে এবং একাদশপতি রবিকে কানেক্ট করবে, তখন কিন্তু তুলা রাশির ক্ষেত্রে আমরা যথেষ্ট পজিটিভিটি পাবো। দেখুন, একাদশপতি রবিদেব মকর রাশিতে অর্থাৎ তুলার সাপেক্ষে চতুর্থভাবে কিন্তু 16ই ফেব্রুয়ারি পর্যন্ত অবস্থান করছে এবং 5ই ফেব্রুয়ারি মঙ্গল কিন্তু রাশির চতুর্থভাবে প্রবেশ করছে। এই যে টাইমিংটা কিন্তু এই টাইমিংয়ের মধ্যে আমরা দেখব কিন্তু তুলা রাশির কর্মস্থান কিন্তু অত্যাধিক শুভ হতে চলেছে। দেখুন, বর্তমান সময় কিন্তু মঙ্গলদেব তৃতীয়ভাবে রয়েছেন, অর্থাৎ বৃহস্পতির গড়েই রয়েছেন। সেই বৃহস্পতি যেহেতু রাশিতে আপনার লগ্নতে দৃষ্টি দিয়ে রয়েছে, আপনার ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি বাড়াবে, অর্থাৎ আপনার ক্ষেত্রে কিন্তু ইনকামের জায়গাটি কিন্তু বর্তমান সময় বাড়াবে। যারা মনে করছেন নতুনভাবে প্রস্তুতি নেবেন তারা কিন্তু অবশ্যই নিতে পারেন। নতুনভাবে প্রস্তুতি নিলে কিন্তু সফলতার সুযোগ রয়েছে। এবং আমরা এটাও দেখেছি যে তুলা রাশির ফ্যামিলির মধ্যে কিন্তু অনেক পারিবারিক দ্বন্দ্বতা কিন্তু তৈরি হয়ে গেছিল, যে সমস্যাগুলো হয়তো আপনারা এর আগেও ফেস করেননি। 2023 সালে গুরুচণ্ডাল যোগের মতো প্রভাব, অর্থাৎ উটকো ঝুট ঝামেলা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে বহু মাত্রায় কিন্তু প্রবেশ এসেছিল। 30শে অক্টোবর কিছুটা কমেছে, তবুও কিন্তু এখনও তুলা রাশির জাতক জাতিকারা সেই রেশটা কিন্তু কাটিয়ে উঠতে পারেননি। নতুনভাবে শুরু করার চেষ্টা করছেন, অনেকে হয়তো কিছুটা এগিয়েছেন, অনেকে হয়তো এই মুহূর্তে এখন অবধি এগোতে পারেননি। তো আপনাদের ক্ষেত্রে বলবো 15ই জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি এই যে সময়কালটা রয়েছে, আপনারা কিন্তু এই সময়টাকে কাজে লাগান, অর্থাৎ যোগাযোগটা কিন্তু আপনাদেরকে বাড়াতে হবে। দেখুন, আপনাদের প্ল্যানেট যখন পজিটিভ ভাইবসে রয়েছে, তো আপনারা যদি এই সময় প্রচেষ্টাটা করেন নিশ্চয়ই কিন্তু সফলতা পাবেন। দেখুন, অনেকে বলেন না যে রেমেডি নিতে হয়, রেমেডি নিলে এই কাজ হয় ওই কাজ, অবশ্যই রেমেডির প্রয়োজন আছে, রেমেডির প্রয়োজন কিন্তু রয়েছে। আমি রেমেডি নিয়ে কিন্তু কখনো আলোচনা ভিডিওতে করিনি, আছে কেন বলছি। দেখুন, আপনাদের ক্ষেত্রে মঙ্গল, অর্থপতি মঙ্গল, ছোট বিষয় আপনাদেরকে বুঝিয়ে দিলে আপনাদের বিষয়টি জানতে সুবিধা হবে। আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি হলেন মঙ্গল। ধরুন আপনার বার্থ চার্টে মঙ্গল ডিস্টার্ব রয়েছে, পীড়িত আছে বা নিচস্থ আছে বা পাপগ্রহ দ্বারা সে দৃষ্ট রয়েছে। তো মঙ্গল যখন ট্রানজিট করবে, সে মঙ্গল ট্রানজিট করার সময় মঙ্গল যে পজিটিভনেস, অর্থাৎ মঙ্গলের যে ভাইব্রেশনটা রয়েছে আপনার ক্ষেত্রে, আপনি কিন্তু সেই প্রপার কিন্তু রেজাল্টটা কিন্তু আপনি মঙ্গলের পাবেন, অর্থাৎ মঙ্গলের শুভ ফলটা কিন্তু আপনার পাবেন না। তাহলে সেক্ষেত্রে আপনি আমার ভিডিও শুনে কি ভাবলেন, যে অ্যাস্ট্রোলজার বললেন যে আমরা কিন্তু অবশ্যই পজিটিভিটি পাবো, আমাদের আর্থিক সমৃদ্ধি হবে। যখনই আপনার আর্থিক সমৃদ্ধিটা হলো না, তখনই আপনি বললেন যে কোনো নেগেটিভ কিছু আপনি হয়তো বলে ফেললেন, কিন্তু আপনি এটা দেখলেন না আপনার ক্ষেত্রে কিন্তু দ্বিতীয় পতি মঙ্গল কিন্তু ডিস্টার্ব রয়েছে।
যেহেতু এত তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন যারা আমার ভিডিও শুনছেন বা দেখছেন, তাদের সবার বার্থ চার্ট আমি অ্যানালাইসিস করতে পারিনি এই মুহূর্তে বা আমার পক্ষে সম্ভবও নয়। তো আমি ওভারঅল আপনাদের কিন্তু এই বিষয়টি বুঝিয়ে দিলাম। দেখুন, ওভারঅল তুলা রাশির ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি রয়েছে। যদি আপনার বার্থ চার্ট পারমিট করে তাহলে কিন্তু অবশ্যই তুলা রাশির এই পজিটিভিটি কিন্তু আপনাকে পাবেন। সেক্ষেত্রে যদি মঙ্গলের রেমেডি করা যায় তাহলে কিন্তু মঙ্গলের এই পজিটিভিটি আপনি অবশ্যই পাবেন। পরবর্তী যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হলো তুলা রাশির সন্তান স্থান। দেখুন, আমরা দেখেছি বিগত দিনগুলিতে তুলা রাশির সন্তান স্থান কিন্তু ডিস্টার্ব ছিল, বিভিন্নভাবে ডিস্টার্ব ছিল। সন্তানের অবাধ্যতা, সন্তানের পড়াশোনা না করা, বাজে বন্ধুবান্ধব সঙ্গ করা, অর্থাৎ আপনার সন্তান এমন কিছু অ্যাক্টিভিটি করেছিল কিন্তু তুলা রাশির জাতক জাতিরা কিন্তু বিভিন্ন রকম টেন্সড হয়ে পড়েছিলেন। এবং যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, যারা শিক্ষার্থী, তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা ডিস্টার্ব দেখেছি বর্তমান সময়টিতে। তবে 18ই জানুয়ারির পর থেকে কিন্তু তুলা রাশির সন্তানের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে, পজিটিভিটি কিন্তু বহুমাত্রায় বৃদ্ধি পাবে। দেখুন, বর্তমানে সময়টি কিন্তু অবশ্যই আপনাকে কাজে লাগাতে হবে। আপনাদের রাশিপতি শুভ আছে, লগ্নপতি শুভত্ব আছে, দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি কিন্তু শুভ রয়েছে এবং চতুর্থ পতি পঞ্চমভাবে কিন্তু মার্গিস্থ। এই যে তুলা রাশির ক্ষেত্রে এতগুলো প্ল্যানেট পজিটিভ রয়েছে, এই জানুয়ারি মাসের 15 থেকে ফেব্রুয়ারি মাসের 15 তারিখের মধ্যে, এই এক মাসের সময়কালের মধ্যে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের প্রচেষ্টা কিন্তু বাড়াতে হবে। এই প্রচেষ্টা বাড়ালে কিন্তু আপনারা বিগত দিনগুলোতে যে সমস্যার মধ্যে পড়ে গেছিলেন, যে লস বা ক্ষতি আপনাদের হয়েছিল, তার থেকে কিন্তু আপনারা অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। দেখুন, আমরা যে রাশিফলে আলোচনাটা করি সেটা প্ল্যানেটের ট্রানজিট অনুযায়ী করি। প্ল্যানেটের ট্রানজিট অনুযায়ী তুলা রাশির ক্ষেত্রে কিন্তু সফলতা বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও আরেকটি বিষয় আমরা আলোচনা করব তুলা রাশির প্রেম ও বিবাহিত জীবন নিয়ে। পঞ্চম পতি যেহেতু শনিদেব দীর্ঘদিন ধরে ডিস্টার্ব ছিলেন বা নিচস্থ বা স্বক্ষেত্রে কিন্তু বক্রিস্থ ছিলেন, তুলা রাশির কিন্তু সম্পর্কের জায়গাটি কিন্তু আমরা দেখেছি বিভিন্নভাবে প্রবলেম ক্রিয়েট করেছে। প্রবলেমে এমনটাই হয়েছিল আপনাদের ক্ষেত্রে, কিন্তু আপনারা কিন্তু সেই জায়গাটিকে মেনে নিতে পারেননি। অনেকের ক্ষেত্রে কিন্তু ব্রেকআপ হয়ে গেছে বা অনেকের সম্পর্ক কিন্তু ভেঙে গেছে, সেই জায়গাটি কিন্তু আর জোড়া লাগেনি। এখন যারা মনে করছেন যে নতুন কোনো সম্পর্কের ক্ষেত্রে জড়াবেন বা নতুন কোনো সম্পর্ক আপনাদের ক্ষেত্রে তৈরি হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভিটি। দেখুন, জানুয়ারি মাস সম্পূর্ণ এবং ফেব্রুয়ারি মাসের 15 তারিখ মধ্যে কিন্তু আপনাদের সম্পর্কের স্থান শুভ। তবে একটা বিষয় আমি আপনাদেরকে বলবো বা সতর্কতা করব, যার সঙ্গে সম্পর্কে জড়াতে চাইছেন তার মোটিভটা কিন্তু একটু ভালোভাবে বুঝে নিন। আপনার সরলতার সুযোগ কিন্তু সে মানুষটা কিন্তু অবশ্যই নিতে পারে এবং সেক্ষেত্রে আপনি কিন্তু আঘাত প্রাপ্তির যে জায়গাটি যাতে সেকেন্ডবার যাতে আপনার ক্ষেত্রে তৈরি না হয়। নর্মালি তুলা রাশির ক্ষেত্রে আমরা দেখেছি যে সম্পর্কের জায়গাটিতে তুলা কিন্তু বেশি পজিটিভলি নিয়ে এগোয়, কিন্তু শেষে কিন্তু রিটার্ন নেগেটিভিটি কিন্তু তুলা রাশির সম্পর্কের জায়গায় তৈরি আসে। তারা যতটা এক্সপেক্ট করে তাদের পার্টনারের থেকে বা সঙ্গী বা সঙ্গী থেকে, ততটা কিন্তু তারা পায় না। এতটা উদারতা বা এতটা মহত্বতা কিন্তু তুলা রাশির ক্ষেত্রে প্রযোজ্য নয়। তো সম্পর্কের জায়গাটি বর্তমানে কিন্তু নর্মাল থাকছে, আপনারা চাইলে অবশ্যই এগোতে পারেন। পরবর্তী আলোচনা করব বিবাহিত জীবন নিয়ে। তুলা রাশির ক্ষেত্রে আমরা দেখেছি কিন্তু বিবাহিত জীবনে আইনি জটিলতার মতো জায়গা কিন্তু তৈরি হয়েছিল 2023 সালে, সম্পর্কের বিচ্ছেদ। এমনকি আমার লেকটাউন চেম্বারেও এসেছেন, এসে অনেকে এসে কিন্তু একই কথাই বলেছেন যে সম্পর্ক থেকে অব্যাহতি চাই, ঝুট ঝামেলা বা হাজব্যান্ড বা ওয়াইফের কেউ তৃতীয় ব্যক্তির সঙ্গে জড়িয়ে পড়ার যে সম্ভাবনা কিন্তু আপনাদের ক্ষেত্রে কিছুটা বৃদ্ধি পেয়েছিল, কারণ আপনাদের সম্পর্কের জগৎ বিবাহিত স্থানেই ছিল কিন্তু বৃহস্পতি রাহু গুরুচণ্ডালী যোগ, উটকো ঝুট ঝামেলা কিন্তু সম্পর্কের ক্ষেত্রে তুলারাশির ক্ষেত্রে চলে এসেছে। তো এই ধরনের নেগেটিভিটিগুলো কিন্তু বর্তমান সময় কিন্তু কেটে যাচ্ছে। অর্থাৎ 15ই জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি এই যে সময়কাল, এই সময়কালের মধ্যে কিন্তু আমরা দেখব তুলা রাশির সম্পর্কের জায়গাটি অর্থাৎ দাম্পত্য সুখ যে হানি, যেটা কিন্তু বিগত দিনগুলিতে আপনাদের ক্ষেত্রে হয়েছিল, সেটা কিন্তু যথেষ্টই পজিটিভিটি বাড়াচ্ছে। দেখুন, আপনার বার্থ চার্টে যদি বৃহস্পতিদেব বা মঙ্গল যদি পীড়িত থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মাথা গরমের পরিমাণটা কিন্তু অবশ্যই বাড়ছে। তো বৃহস্পতির শুভ প্রভাব যেহেতু আপনার রাশিতে রয়েছে এবং বৃহস্পতিদেব স্বয়ং আপনার কিন্তু বিবাহিত স্থানে অর্থাৎ সপ্তম ভাবে বসে রয়েছেন, তো সেক্ষেত্রে আমি মনে করি তুলা রাশির ক্ষেত্রে কিন্তু দাম্পত্য সুখ কিন্তু অবশ্যই বৃদ্ধি হতে পারে। পরবর্তী যে বিষয় নিয়ে আলোচনা করব, তুলা রাশির কর্মস্থান। দেখুন, আমরা দেখেছি তুলা রাশির কর্মজীবন নিয়ে কিন্তু অনেকটা প্রবলেম চলছিল, ভীষণ প্রবলেম ছিল, কর্মচ্যুত হতে হয়েছে, কর্মস্থান থেকে কিন্তু বদলি করে দেওয়া হয়েছে, বা অনেকের জব এমনভাবেই চলে গেছে তারা কিন্তু মানসিকভাবে ভেঙে পড়েছেন, বা অনেকে কিন্তু এখন নতুনভাবে প্রিপারেশান নিচ্ছেন যে কী করবেন। আমি বলবো যারা নতুনভাবে চাকরির প্রচেষ্টা নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু শুভ আছে। অর্থাৎ দশমপতি যেহেতু আপনাদের ক্ষেত্রে চন্দ্র, যেহেতু সে ফ্রিক্যাল প্ল্যানেট, আমি বলবো তুলারাশির ক্ষেত্রে কিন্তু সফলতা থাকবে কর্মক্ষেত্রে, কারণ একাদশপতি রবি কিন্তু রাশির চতুর্থভাবে রয়েছেন। তো একাদশপতি যখন চতুর্থভাবে কানেক্টিভিটি রয়েছেন এবং সপ্তমপতি মঙ্গল যখন রাশির চতুর্থভাবে প্রবেশ করবে, অর্থাৎ একাদশপতির সাথে যখন অবস্থান করবে, তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কর্মস্থানের একটা অ্যাক্টিভিটি ভীষণভাবে বাড়াচ্ছে। অর্থাৎ 15ই জানুয়ারির থেকে 15ই ফেব্রুয়ারির মধ্যে তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু কর্মস্থানের যথেষ্ট কিন্তু সম্ভাবনা বাড়াচ্ছে। এবং যারা কর্মসূত্রে বিদেশে রয়েছেন আপনাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা বিগত দিনগুলোতে একদমই ভালো ছিল না, একদমই ভালো ছিল না, অনেক রকম প্রবলেম বা ট্রাভেল ক্রিয়েট হয়েছিল। তো তাদের ক্ষেত্রে বলবো কিন্তু কিছুটা পজিটিভিটি বাড়াচ্ছে। এবং যারা সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন বা যারা বিজনেসম্যান রয়েছেন তুলার ক্ষেত্রে, আপনাদেরও কিন্তু বর্তমান সময়টি কিন্তু যথেষ্ট শুভ রয়েছে। কারণ বৃহস্পতির শুভ প্রভাব, অর্থাৎ সপ্তমভাবে বৃহস্পতি রয়েছেন, বৃহস্পতির এই যে শুভ প্রভাব তুলা রাশির ব্যবসা স্থানে রয়েছে, যথেষ্ট কিন্তু পজিটিভিটি বৃদ্ধি করবে। বা আপনারা যদি নতুনভাবে ইনভেস্ট করতে চান আমরা বলবো, তবে পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে কিন্তু কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। যারা নিজস্ব বিজনেস আছে তারা কিন্তু অবশ্যই করতে পারেন বর্তমান সময়টিতে। তো দেখুন, মূলত আজকে আলোচনা ছিল তুলা রাশির স্বাস্থ্য সংক্রান্ত বিষয়, অর্থনৈতিক বিষয়, কর্ম বিষয়, সন্তান সংক্রান্ত বিষয় এবং প্রেম ও দাম্পত্য বিষয়। আশা করব আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টের আমাদেরকে জানাবেন। নমস্কার।